হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আমি ভেবেছিলাম আমি প্রতিদিন যে ডান্স প্রোগ্রামে যাই, একটা ডান্স প্রোগ্রামের একটা ভিডিও করা উচিত, সেই জন্য আজকে তোমাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও করে ফেললাম। তো আমি চলে আসছি প্রতিবারের মতোই একটি ডান্স প্রোগ্রামে। তোমরা তো জানোই এখন বিয়ের সিজন চলছে, তো আমাদের ডান্স প্রোগ্রামও খুব বেশি হয় এখন। তো আমরা একটা ডান্স প্রোগ্রামের দাওয়াত পেয়ে আমরা চলে গেলাম ডান্সের জন্য। তো সেখানে শুনেছি আরও অনেক ডান্সাররা আছে। তো আজকে পুরো ডান্স প্রোগ্রামে আমি হয়তো থাকতে পারবো না, তবে যতক্ষণ থাকবো ঠিক ততক্ষণই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো এবং পুরো ডান্সটা দেখাবো, একটু একটু করে দেখানোর চেষ্টা করবো, কারণ কপিরাইট ক্লেমের খুব ভয়। আর এখানে নাকি অনেক ডান্সাররা আসছে, ডান্সাররা কে কে আসছে সেটাও দেখতে পারবা আমি যতক্ষণ থাকবো। আর অনেক ডান্সার নাকি আসছে, কিন্তু আমি হয়তো এতটা সময় পাবো না, তো যতটুকু সময় পাবো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে আমিও ডান্স করব। তারপরে আমাদের একজন পরিচিত বড় ভাই আছে, আগুন ভাই, সেও ডান্স করবে। আরও অনেকে আছে, হয়তো আমি তাদেরকে চিনি না, দেখলে চিনবো। তো আমি আগে যাই। তো গাইস আমি চলে আসছি, আর এটা হচ্ছে সেখানকার স্টেজ, ডান্সের স্টেজ, আর এখানে হচ্ছে দর্শকরা যে আছে। তো আমরা এখান থেকে ডান্স ভিডিও শুরু করব। তো ডান্স ভিডিও শুরু করার আগেই আমরা বিয়ে বাড়ির লোকদের যারা আছে সবাইকে তারা এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। খাওয়া দাওয়া শেষ করে তারা ডান্স প্রোগ্রামটি শুরু করবে। এমনিতেই আমার অনেক লেট হয়ে গেছে।
ভাই এদিকে তাকান,
DJ
দেখা যায় না।
DJ.
On here.
বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 2টা বেজে গেছে। আমার তাড়াতাড়ি বাসায় যাইতে হবে, না হলে তো একদমই সমস্যা, আমার বাসায় একদম গেট লাগাই দিবে। তো এখন আমি বের হয়ে গেছি, প্রোগ্রাম শেষ আজকের মতো। আমি প্রোগ্রাম কিন্তু শেষ হয় নাই, প্রোগ্রাম এখনও চলছে, কিন্তু আমার প্রবলেমের কারণে আমি আগে আগে চলে আসছি প্রোগ্রাম থেকে। তো প্রোগ্রামে আরও থাকতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু এত রাত পর্যন্ত তো থাকা তো আমার পক্ষে একদমই পসিবল না। তো ভালো থেকো।